যে প্রশ্নটি আমাদের মাঝে, আমাদের অন্তরে জাগ্রত, সর্ব অবস্থায় জাগ্রত থাকে, সেই প্রশ্নটি হলো, আপনারা সকলেই জানেন সারা পৃথিবীর মধ্যে বিভিন্ন প্রান্তরে মুসলমানরা নির্যাতিত, চীনা মুসলমানরা নির্যাতিত, আফগান, ইরাক, ইরান, ভারতীয় মুসলমানরা, মায়ানমারের মুসলমানরা, তথাপি ফিলিস্তিনের মুসলমানরা মাজলুম, এরা সবাই মাজলুম। কিন্তু এই মাজলুমের এই হালত কেন? এটা যদি কেউ গবেষণা করে, চিন্তা ফিকির করে, গবেষণা করে, চিন্তা ফিকির করে, তার মধ্যে সামান্যতম ইমানের আলো যদি থাকে, তাহলে এই কথা বলতে সে বাধ্য হবে যে তারা আল্লাহ আল্লাহ রসুলের কথা অমান্য করার কারণে, দ্বীনের উপরে না চলার কারণে, দ্বীনি শিক্ষা তাদের ভিতরে না থাকার কারণে, আল্লাহ রসুলের আদর্শ আদর্শের উপরে তারা না থাকার কারণে আজকে তাদের এই হাল, তাদের এই অবস্থা। গুনাহের কাজ করার কারণে, অন্যায় ব্যভিচারে লিপ্ত হওয়ার কারণে আজকে মুসলমানরা মাজলুম, তাদের এই হালত। আর এই কথা তো সত্য, চির সত্য কথা এটা, কারণ এই কথা তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা শূরার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে জমিনের মধ্যে যে সমস্ত বিপদ আর মুসিবতে তোমরা পড়ো, এগুলো তোমাদেরই কর্মের ফল। অনেক গুনাহ আছে যে গুনাহগুলো আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেয়। অর্থাৎ তোমরা যেসব জুলুম নির্যাতনের শিকার হচ্ছ, এগুলো নিজেরাই কামাই করছো, এগুলো তোমাদের মন্দ কর্মের বিনিময়, মন্দ কর্মের ফল। তোমাদের এমন অনেক মন্দ কাজ আছে যা আল্লাহ তাআলা মাফ করে দেন, এগুলো শাস্তি দেন না। কিন্তু কিছু মন্দ কাজ আছে, কিছু অন্যায় ব্যভিচার আছে, যে সমস্ত গুনাহগুলো করলে দুনিয়াতেই আল্লাহ তাআলা এর শাস্তি দিয়ে থাকেন। আমরা পরস্পর যখন মুসলিম জাতি এসব বিপদ আপদ বালা মুসিবত সম্পর্কে আলোচনা করি, এর কারণ অনুসন্ধান অনুসন্ধান করি, তখন আমরা গুনাহের শিকার হই, গুনাহে লিপ্ত হয়ে পড়ি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা পরিত্যাগ করি। সব বিপদ আপদ মুসিবত এগুলো আসে আসলে আমাদেরই আমলের কারণে, আমাদের কর্মের কারণে, আমাদেরই গুনাহের কারণে। এ সমস্ত আলোচনা আমরা বহুবার শুনেছি, কতই না শুনেছি। এই আলোচনাগুলি শোনার পরও ড্রেনের পানি মনে হয় আগের জায়গাতেই পতিত হচ্ছে। আমাদের অবস্থার কোনো উন্নতি হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না। না আমার আমার নিজের পরিবর্তন হচ্ছে, না আমার পরিবারের পরিবর্তন হচ্ছে, না সমাজের পরিবর্তন হচ্ছে, না রাষ্ট্রের পরিবর্তন হচ্ছে। কোনো পরিবর্তন নাই আমাদের ভিতরে। এই জন্য যে এমন অবস্থা আমাদের, যে কেমন পথ কেমন রাস্তা চলতে চলতে পা থেমে গেছে, যে পরিমাণ দূরত্ব ছিল ভ্রমণের আগে এখনো তা বাকি আছে। আমাদের অবস্থা হয়েছে এরকম। যে পরিমাণ দূরত্ব সফরের পূর্বে ছিল তা এখনো বাকি আছে। অসংখ্য ত্যাগ তিতিক্ষার পরেও অসংখ্য ত্যাগ তিতিক্ষা ও বিসর্জন দেওয়া হচ্ছে, মানুষের জীবন দিচ্ছে, বিভিন্ন দল সংগঠন গঠন হচ্ছে, প্রতিষ্ঠান প্রতিষ্ঠান তৈরি হচ্ছে, সমাজের উন্নতি সাধনের চেষ্টা পরিশ্রম কেউ কম করতেছে না। সবাই যার যার লাইনে সমাজকে পরিবর্তন করার জন্য চেষ্টা কৌশল অবলম্বন করছে, কিন্তু ফলপ্রসূ হচ্ছে না, কোনো লাভ হচ্ছে না, পরিবর্তন আসতেছে না। কেন পরিবর্তন আসতেছে না? এর কারণটা কি? এর কারণ হচ্ছে পরিবর্তনের সূচনা অন্য থেকে আমরা শুরু করতে চাই, পরিবর্তনের সূচনা আমি আমার নিজের থেকে শুরু করতে চাই না। বিভিন্ন দল প্রতিষ্ঠান তৈরি হচ্ছে একটাই কারণ, সেটা হলো সমাজের রাষ্ট্রের পরিবর্তন করার জন্য। সমাজ রাষ্ট্র পরিবর্তন করার জন্য যেগুলো তৈরি হচ্ছে, তৈরি হওয়ার শুরুতেই যারা তৈরি করছে, যারা ওই প্রতিষ্ঠানের ওই দলের নীতি নির্ধারণী নীতি নির্ধারণের মধ্যে আছে, যারা এটা নীতি নির্ধারণকারী হিসেবে বসে আছে, এরা সর্বপ্রথম অন্যের থেকে শুরু করতে চায়, নিজের থেকে শুরু করতে চায়। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতে মূলত আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রশ্নের সন্তোষজনক জবাব আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দিয়েছেন যে পরিবর্তনের সূচনা অন্য থেকে যে আমরা করি, এর সন্তুষ্টজনক প্রশ্নের এই জবাব আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সুন্দরভাবে দিয়েছেন। তো বলা হয়েছে, যখন তোমরা পরিবর্তনের চিন্তা ফিকির করো তখন পরিবর্তনের সূচনা অন্যজন থেকে শুরু করতে চাও, এটা আমাদের চিন্তাধারা। অর্থাৎ তোমাদের মনে একথা জাগে যে অন্য সব মানুষ খারাপ হয়ে গেছে, মানুষ সব মন্দ কাজে লিপ্ত হয়ে গেছে, ধোঁকা প্রতারণার মশগুল, সুদ নেয়, ঘুষ খায়, অন্যায় অশ্লীলতা করে, অশ্লীলতার মাধ্যমে এরকম অনেক ধরনের গুনার কাজ করে। এসব আলোচনার সময় তোমাদের মনে হয় এগুলো অন্যরা করছে, তাদের এসব কাজ থেকে বিরত রাখতে হবে, তাদেরকে সংশোধন করতে হবে, অথচ নিজের সংশোধনের চিন্তা নেই। যে মানুষকে শুধু সংশোধন করতে হবে, মানুষগুলো মনে হয় খারাপ হয়ে গেছে, অন্যায় ব্যভিচার কাজ করতেছে, সুদ, ঘুষ, দুর্নীতি, চুরি, ডাকাতি, জুলুম, অত্যাচার এগুলো মানুষ করতেছে, এই মানুষগুলোকে ভালো করতে হবে, অথচ নিজের সংশোধনের চিন্তা কেউ আমরা চিন্তা করি না যে আমাদের নিজেদেরকে একটু সংশোধন হওয়া দরকার, ভালো হওয়া দরকার, নিজেদের পরিবর্তন করা দরকার, যে আমি কি অন্যায় করছি, আমার দ্বারা কি অন্যায় হচ্ছে কিনা, আমার দ্বারা শরীয়তের খেলাফ কোনো কাজ হচ্ছে কিনা, আমার মাঝে কি দোষ ত্রুটি নেই, এ চিন্তার মানুষ পৃথিবীতে আজকে খুবই কম পাওয়া যায়, খুবই কম এই চিন্তার মানুষ পাওয়া যায়। আমরা শুধুমাত্র অন্যের চিকিৎসা, অন্যের দিলের খোরাকের চিকিৎসা করার জন্য মেহনতে লেগে আছে, নিজের দিলের খোরাকের চিকিৎসা করি না, নিজের সংশোধনের চিন্তা করি না। বর্তমান আমাদের অবস্থা হলো, কোন দল, কোন সংগঠন অথবা কোন প্রতিষ্ঠান যখন সমাজ পরিবর্তন ও সংসদের জন্য অগ্রসর হয়, তখন সমাজ পরিবর্তন করার জন্য এই অগ্রসরটা অন্যের মাধ্যমে করতে চায়, নিজের মাধ্যমে করতে চায় না। অথচ আমরা সবাই নিজের আমলের হিসাব আমাদেরকে কিন্তু সবাইকেই দিতে হবে। কেউ কারো আমলের হিসাব কেউ দিবে না। আপনার আমলের হিসাব আপনি দিবেন, আমার আমলের হিসাব আমি দিব, আমার কর্মের হিসাব আমাকেই দিতে হবে, আপনার কর্মের হিসাব আপনাকেই দিতে হবে। কারণ হলো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন যে তোমাদেরকে আমি আল্লাহ তাআলার কাছে আসতেই হবে, আমি আল্লাহ তাআলার দরবারে তোমাদেরকে উপস্থিত হতেই হবে। এরকম না যে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হইলাম, অন্যের মন্দের মন্দ কাজ সম্পর্কে, অন্যের গুনাহ সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে না, না, জিজ্ঞাসা করা হবে না, আমার গুনাহের জন্য আমাকে জিজ্ঞাসা করা হবে। আমার আমলনামা ঘাড়ে নিয়ে আমি হাসরের ময়দানে উঠবো, আল্লাহর আদালতের সামনে দাঁড়াবো। আপনার আমলনামা নিয়ে আপনি দাঁড়াবেন, যার যার আমলনামা নিয়ে সে সে দাঁড়াবে। অতএব আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। আগে অন্যের সংশোধনের আগে নিজেকে সংশোধন করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ক্বালা রাজুলু হালাকান নাসু ফাহুয়া আহলাকুহুম। যে ব্যক্তি বলে সব মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আসলে সে নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আসলে সে নিজেই ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে নিজে মনে মনে ভাবে যে সমাজের সব মানুষ, দেশের সব মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, মূলত আসলে সে নিজেই ক্ষতিগ্রস্ত, সে নিজেই ক্ষতিগ্রস্ত। কারণ সে মানুষকে দেখে আফসোস করছে, মানুষ ধ্বংসের কারণে পরিতাপের কণ্ঠে সে বলছে, সে আফসোস করতেছে, অর্থাৎ মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। যারা কেবল অন্যের অন্যদের নিয়ে ব্যস্ত থাকে, নিজেকে নিয়ে দেখার সময় পায় না, নিজেকে সংশোধনের চিন্তা করে না, নিজেকে পরিবর্তনের চিন্তা করে না, তাদের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলেছেন যে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত। এজন্য আগে নিজেকে বাঁচান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সতর্ক করে দিয়েছেন যে তুমি কেবল মানুষকে নিয়ে ব্যস্ত থাকো না, মানুষের সংশোধন করে আগে নিজেকে সংশোধন করো। মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর পরে আগে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরা তাহরীমের ছয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এরপরে ওয়া আহলিকুম, তোমার পরিবারকে বাঁচাও। আল্লাহ তাআলা আগে নিজেকে বাঁচাইতে বললেন না আগে অন্যকে বাঁচাইতে বললেন? নিজেকে বাঁচাইতে বলছেন, আগে নিজেকে বাঁচাইতে বলছে। তারপরে আগে তুমি নিজেকে সংশোধন করো, আগে নিজেকে বাঁচাও জাহান্নাম থেকে, এরপরে অন্যকে বাঁচাও।